মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুলবি আমার, সেদিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, ছবি ছিল চলো না, বন্ধু কোনো দিন তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি খুঁজো করে। আমার নাম ডিজে শাকিল, সবাই জানে এই কথা। আর আমাকে একটা নতুন একটা গান রিলিজ করা হচ্ছে মোমো মিউজিক সেন্টার থেকে। সবাই তো লাইক শেয়ার কমেন্ট করে আসবেন। আমার আপনারা সবাই দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর গানটির মধ্যে এমন জিনিস আছে যেটা দেখলে আপনারা হাসবেন, যেটা দেখবে, কারণ এটার মধ্যে কিন্তু আমার নায়িকা আর্টিস্ট আছে, এখানে নায়িকা আর্টিস্ট আছে, জি নায়িকা আর্টিস্ট আছে, তো অনেক সুন্দর হবে যেটা মনে করি।
আচ্ছা, তাই? ও নায়িকা কি ঐশ্বরিয়া?
আমি হালকা কিছু দেখাতে পারবো আপনাদের।
নায়িকা কি ঐশ্বরিয়া?
একটু নামটা হচ্ছে আপনার রুম রুবেল না রুমা না কি যেন একটা নাম, আমি দেখে আমি জানাচ্ছি একটু।
রুমাইত ফাতেমা
না না এটা মনে আছে, আমি গানটা শেষ করে আমি দেখাচ্ছি, একটু দুই লাইন একটু দেখাবো আমি।
নাকি অপু বিশ্বাস হতে পারে?
না অপু বিশ্বাস না, গানটা শুনে আমি ওটা দেখাচ্ছি আপনাদের, ওটা আছে মোবাইলে আছে।
ও আচ্ছা, তাহলে আমরা গানটি শুনি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শুরু।
আমি যে গানটি লিলি বিনোদন হিসেবে নেবেন আপনারা, কেউ মাইন্ড হিসেবে নেবেন না। আর গানটির মধ্যে এমন কিছু আছে যে চকলেট দিয়ে ভিডিওটা করা হয়েছে এবং পুষ্করিণীতে ঝাঁপ মাপ দেওয়া হয়েছে, এগুলো কেউ মাইন্ডে ধরবেন না, এটা শুধু বিনোদন হিসাবে করা হয়েছে।
আচ্ছা।
সবাই আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাদের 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 স্মৃতি মোছে না, ও মন কাদের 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 স্মৃতি মোছে না। আয়না মন ভাঙা আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। আমাকে আমাকে কিন্তু বাঁচাতে গেছে উনি, এই যে আমাদেরকে কিন্তু বাঁচাতে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আরে নায়িকা ঐশ্বরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন নায়িকা ঐশ্বরিয়া বাঁচাইতে গিয়েছিল ডিজে শাকিল, আহ, পানিতে পড়ে গিয়েছিল, নায়িকা ঐশ্বরিয়া বাঁচাতে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন আপনারা।
এই যে না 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 ডিজে শাকিল জি পানিতে পড়ে গিয়েছে। এক নাম্বার। দুই নাম্বার হলো দেন আমাদের সাথে প্রেম হচ্ছে ওনার সঙ্গে, প্রেমেরটা হচ্ছে নায়িকা নায়িকা ছবিটা একটু দেখায়, এই যে নায়িকা ছবি,
দেখি দেখি,
নায়িকা নায়িকার ছবিটা দেখায়, এই যে নায়িকা ছবি, অনেক কিন্তু শুধু নায়িকা, এমনি অন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আরে
দেখি দেখি, আমি একটু দেখি, আমি একটু দেখি আমার পছন্দ হয় কিনা। এ তো দর্শক, এ তো আমার আম্মার মতো দেখা যাচ্ছে। এ তোমার নায়িকা হলো কি করে ডিজে শাকিল?
না, এটা তো নায়িকা না, এটা তো আর্টিস্ট,
আর্টিস্ট, এ তো আমার আম্মার বয়সী।
মানে আর্টিস্ট পাচ্ছি না তো এর লেগে।
এ কি এর সাথে প্রেম করতেছো?
আমি আরেকটা জিনিস দেখাই।